নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি অজানা সত্যের আরও একটি হরর পডকাস্টে। আপনাদের সঙ্গে রয়েছি আমি রাজর্ষি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাই আগে কমেন্ট করে জানান যে এখন অজানা সত্যের থাম্বনেলগুলো আপনাদের কেমন লাগছে। আমাকে অনেকে ফেসবুকে মেসেজ করে জানিয়েছিল যে দাদা তুমি তোমার ছবি দিয়ে থাম্বনেলগুলোকে বানাও, তাহলে অডিয়েন্সদের সঙ্গে আরও কানেক্ট হতে পারবে। তো সেই কথা ভেবেই এই কাজ। শুধু তোমরা তোমাদের এই ফ্যামিলিটাকে আরও উন্নতির পথে এগিয়ে নিয়ে চলো। আমরা এর আগেও অনেক প্রতিকূলতা পার করে এতটা দূর এসেছি, আর যেন আরও এগোতে পারি। তোমরা যারা যারা আজকের এপিসোডটাকে শুনছো তারা প্লিজ একটা করে লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও যে এপিসোড তোমাদের কেমন লাগছে। আরও একটি জিনিস আপনাদেরকে জানানোর আছে যে আপনারা এখন থেকে স্পটিফাইতেও অজানা সত্যের প্রতিটি এপিসোড পেয়ে যাবেন। অজানা সত্যের এপিসোডগুলি স্পটিফাইতে আগেও আসতো, তবে মাঝখানে কিছু সমস্যা হয়েছিল যার কারণে স্পটিফাইতে এপিসোড আসা বন্ধ হয়ে গেছিল। তবে এখন থেকে স্পটিফাইতেও তোমরা অজানা সত্যের এপিসোড পাবে। প্রতিটি লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখে দিয়েছি। তোমরা ডেসক্রিপশন বক্সটিকে ওপেন করলেই আমি যেই যেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল রয়েছি সেই প্ল্যাটফর্মের লিঙ্ক তোমরা পেয়ে যাবে। বেশি কথা না বাড়িয়ে এপিসোডের দিকে এগোই। আজকের এপিসোডে রয়েছে দুটি জমজমাট ভয়ের ঘটনা। আজকের এই দুটি ঘটনা আপনাদেরকে ভাবতে বাধ্য করাবে। ঘটনা লিখেছেন প্রিয়া সাহা। তিনি যেরকম করে লিখেছেন আমি সেরকম করে পড়ে শোনাচ্ছি। হ্যালো দাদা, কেমন আছো? আমি প্রিয়া, আসাম থেকে বলছি। আমার খুব ভালো লাগলো তুমি আমার পাঠানো ঘটনাটা একশো ষাট নম্বর এপিসোডে পড়ে শোনালে। আশা করছি আগেও এইভাবে আমি ঘটনা কালেকশন করে তোমাকে পাঠাবো, আর তোমার ভালো লাগলে তুমি তোমার চ্যানেলে পড়ে শোনাবে। এখন বেশি কথা না বলে ঘটনাটা শোনাই। ঘটনাটা ঘটেছে আমার আর আমার দাদুর সঙ্গে। আমার মামার বাড়ি অনেকটা গ্রামের দিকে। আমি জায়গাটার নাম গোপন রাখতে চাই, তাই নামটা বললাম না।
যখন আমি ছোট ছিলাম, এই ধরে নাও নয় বছর কি দশ বছর, তখন আমি আমাদের এক রিলেটিভের বিয়েতে মা আর বাবার সাথে গেছিলাম। সারাদিনটা সেখানে কাটানোর পর বাড়ি ফেরবার জন্য অনেক দেরি হয়ে যায়, যার জন্য আমাদেরকে ওইখানেই থাকতে বলা হয়। কিন্তু সেইখানে থাকার জায়গা কম ছিল আর মানুষজনের পরিমাণ বেশি ছিল। তাই সামনেই মামার বাড়ি থাকাতে আমরা ঠিক করি আজকের রাতটা আমরা সেখানে গিয়েই থাকব। যেমন ভাবা তেমন কাজ। আমরা মামা বাড়ি যাওয়ার জন্য বের হই, কিন্তু ওইখানে যেতে যেতে অনেক রাত হয়ে যায়। বেশি রাত হয়ে যাওয়াতে আমরা ঘুমিয়ে পড়ি। যেহেতু আমরা আগের থেকে ভেবে আসিনি যে অন্য কোথাও থাকব, তার জন্য আমরা যেখানে যেইভাবে পারি সেখানেই ঘুমিয়ে পড়ি। এইখানে বলে রাখা ভালো, আমাদের মামা বাড়িতে টোটাল ছটা রুম ছিল, আর রুমগুলো একদম সোজাসুজি ছিল। প্রথম রুমটা ছিল সেই বাড়ির একটা দোকান, তার পরের রুমটায় আমাদের দাদু দিদা থাকতো, আর তারপরের রুমটা প্রায় খালিই থাকতো। ওই রুমটায় যেহেতু ঠাকুর বসানো ছিল আর তার পাশে একটা বিছানা পাতা ছিল, তার জন্য খুব দরকারে কোনো মানুষজন বাড়িতে আসলে ওই ঘরটায় থাকতো। ওই দিন ওই রুমটায় আমরা যাওয়াতে দাদু দিদা ওইখানেই মা বাবাকে থাকতে দেয়, আর আমি দাদু দিদার সাথে ঘুমাই। তার পরের রুমটায় আমার বড় মামা, মামি আর তার ছেলে মেয়ে একসাথে থাকত। তারপর অল্প জায়গা বাদ দিয়ে একটু গিয়েই আমার ছোট মামার রুমের রান্নাঘর পড়ত, আর তার থেকে অল্প একটু দূরে গিয়েই ছিল একটা কুয়ো। সেই বাড়ির উল্টো দিকটায়, অর্থাৎ বাথরুমের দিকটায় কোনো বেড়া ছিল না। বলতে গেলে ওই এলাকায় সবার বাড়ি এমন ছিল যে একজনের বাড়ির থেকে আরেকজনের বাড়ি খুব সহজেই যাওয়া যেত। আর যেহেতু আমার মামার বাড়িটা গ্রামের দিকে, তাই বাড়ির পেছনে জঙ্গল থাকাটাও স্বাভাবিক। ওই দিন রাত্রিবেলা হঠাৎ আমার খুব জোরে বাথরুম চেপেছিল। আমি অনেকক্ষণ ধরে আটকে রেখেছিলাম, কিন্তু শেষের দিকে আমি না থাকতে পারায় আমি দিদাকে ডাক দিয়ে বলি যে, দিদা আমার বাথরুম পেয়েছে। কিন্তু দিদা বলে ওঠে, ছাড়, এখন ভালো লাগছে না, তুই এক কাজ কর, তুই দাদুকে ডাক দে।
দিদার কথা শুনে আমি দাদুকে ডাক দেওয়া শুরু করি। আমার দাদু সাথে সাথে উঠে যায়। এই অন্ধকারে আমি বাথরুমের ভেতরে একা যেতে ভয় পাওয়াতে দাদু বলল, তুই বাইরে কুয়োর সামনে গিয়ে বাথরুমটা সেরে ফেল, আমি অন্য দিক দিয়ে ঘুরে আসছি। এইখানে বলে রাখা ভালো, আমাদের মামার বাড়ির কুয়ো এবং বাথরুমের ওপর দিয়ে বাঁশঝাড়ের পাতাগুলো ঝরে ঝরে পড়ত। তাই দাদু যেই পাশে মুখ ঘুরিয়ে দাঁড়িয়েছিল ওইখানটায় অনেক বাঁশঝাড় ছিল। আমি যখন বাথরুম করছিলাম তখন আমি হঠাৎ করে পায়ের নুপুরের শব্দ শুনতে পাই। আমি দাদুর দিকে ঘুরে দেখি দাদু একদম সিধা হয়ে দাঁড়িয়ে আছে, এক ফোঁটাও নড়ছে না, একদম পাথরের মূর্তির মতো তিনি দাঁড়িয়ে রয়েছেন। আমার অনেক ভয় করছিল, তাই আমি যেমন তেমন করে অর্ধেক বাথরুম করে দৌড় দিয়ে আর কোথাও না তাকিয়ে ঘরে চলে আসি। আমার এত ভয় লাগে যে আমি দাদুর কথা একদম ভুলেই যাই। ঘরে ঢুকে বিছানায় ওঠার সময় আমার মনে পড়ে দাদু তো এখনো আসলো না। আমার মনে মনে অনেক ভয় লাগা শুরু হলো, আর তখনই দেখি দাদু নিজেও দৌড়ে চলে আসে আর তাড়াতাড়ি দরজা বন্ধ করে দেয়। আসার সাথে সাথে দাদু হাঁপাতে হাঁপাতে আমাকে জিজ্ঞেস করল, কিরে তুই চলে এলি, তুই আমাকে একবার বললি না তো? তোর তোর বাথরুম করা হয়েছে তো? আমি তখন দাদুকে বলি যে হ্যাঁ, আমার বাথরুম করা হয়ে গেছে। এই বলার সঙ্গে সঙ্গে দাদু তাড়াতাড়ি বিছানায় উঠে কাঁপতে কাঁপতে ঘুমিয়ে পড়ে। আমি যখন দাদুকে জিজ্ঞেস করি যে দাদু কি হয়েছে, তুমি এরকম কাঁপছো কেন? দাদু তখন বলে ওঠে, কিছু না, তুই তুই শুয়ে পড়। পরের দিন সকালবেলায় আমরা যখন চলে যাব তখনও আমি দাদুর মুখটা দেখে কেমন যেন ভয় পাই। দাদুর সঙ্গে কি ঘটেছিল সেটা দাদু আমার মাকে জানিয়েছিল, তবে আমার মা আমাকে ঘটনাটা কোনোদিনও জানায়নি। দাদা, এই ছিল আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। লেখাতে কিছু ভুল হলে ক্ষমা করে দিও। তুমি ঘটনাটা পড়ে শোনালে আমি খুবই খুশি হব। ভালো থেকো আর এইভাবেই এগিয়ে যেও, আর তোমার গলায় আমাদেরকে ঘটনা উপহার দিতে থাকো।
এই ঘটনার সবথেকে রহস্যজনক বিষয় হল দাদুর সঙ্গে কি ঘটেছিল সেটা সম্পূর্ণটাই অজানা। তবে প্রিয়াদির কথা অনুযায়ী তার দাদুর মুখে একটা অজানা ভয়ের ছাপ ছিল। দাদুর সঙ্গে এক্স্যাক্ট কি ঘটেছিল সেটা দাদু তার মেয়ে অর্থাৎ প্রিয়াদির মাকে খুলে বলেছিল। তবে ঘটনাটা এমনই ঘটনা যে প্রিয়াদির মা কখনো প্রিয়াদিকে ঘটনাটা খুলে বলতেই পারেনি। আরও একটি বিষয় যেটা আমরা এই ঘটনার মাধ্যমে জানতে পারলাম সেটা হলো কুয়োর সামনে দিয়ে নুপুরের শব্দ পাওয়া যাচ্ছিল। কে ছিল সেখানে, কি বৃত্তান্ত, সমস্তটাই অজানা এবং ব্যাখ্যাহীন। এই ঘটনা বিষয়ে আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এইবার আমরা চলে যাব আজকের এপিসোডের দ্বিতীয় ঘটনায়। শুরু হচ্ছে দ্বিতীয় ঘটনা। ঘটনা লিখে পাঠিয়েছেন রবিউল মুখার্জি। তিনি যেরকম করে লিখেছেন আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। নমস্কার দাদা, আমার নাম রবিউল মুখার্জি, আমি কুচবিহার থেকে লিখছি। আমি তোমার চ্যানেলের একজন নিয়মিত শ্রোতা এবং তোমার একজন অন্ধভক্ত। অনেকদিন ধরে ইচ্ছে ছিল ঘটনা লিখব, তবে সময়ের অভাবে লেখা হয়ে উঠত না। আজ সময় করে ঘটনা লিখলাম। আশা করছি তুমি সিলেক্ট করবে এবং তোমার ঘটনাটা ভালো লাগবে। বেশি কথা না বলে শুরু করছি ঘটনা। আচ্ছা, আমরা যখন কোনো অশরীরীর সংস্পর্শে আসি বা তারা যখন আমাদের সংস্পর্শে আসে, আমরা আলাদা একটা অনুভূতি পাই। গা ভারী ভারী লাগে, ঠান্ডা লাগে, একটা দমকা হাওয়া গায়ে আসে, আমাদের ভয় হয়। তবে আমরা তাদেরকে দেখতে চেয়েও দেখতে পাই না। কত ঘটনা আছে যার উৎস খুঁজে পাওয়া যায় না। এই ঘটনাটিও ঠিক তেমন। ঘটনাটি ঘটেছে শ্রেয়া নামের একটি মেয়ের সঙ্গে। ঘটনাটি শুরু থেকে বলছি। শ্রেয়ার বাড়ি আমাদের বাড়ি থেকে পাঁচটা বাড়ি পড়ে। শ্রেয়া যখন ফার্স্ট ইয়ারে পড়ত তখন সে একটি ছেলের সঙ্গে প্রেম করত। শ্রেয়ার মা এই বিষয়টি একদম পছন্দ করতেন না।
শ্রেয়া তার মায়ের কাছে অনেকবার ধরাও পড়েছে। তার মা তাকে অনেক মারধরও করেছে, এমনকি বাড়ি থেকেও তাড়িয়ে দিয়েছিল, যার ফলে শ্রেয়া সেই ছেলেটির বাড়িতে গিয়েই রাত কাটিয়ে এসেছিল। যেটা জানার পর শ্রেয়ার মা তাকে আবারও মারধর করে। শ্রেয়া অনেক ছোটবেলায় তার বাবাকে হারিয়েছে। তার মাই ছিল তার একমাত্র গার্জিয়ান। শ্রেয়ার মাঝে মধ্যেই তার মায়ের ওপর ভীষণ রাগ হতো, কারণ এত বড় হয়ে যাওয়ার পরও শ্রেয়ার প্রাইভেসি বলে কিছুই ছিল না। এরপর অনেক দিন কেটে যায় এবং আমরা হঠাৎ শুনতে পাই শ্রেয়া সেই ছেলেটির সঙ্গে পালিয়ে বিয়ে করেছে। সেই দিন শ্রেয়া আর ছেলেটি তার মায়ের সামনে হাজির। শ্রেয়ার মা প্রচণ্ড কষ্ট পায় আর শুধু কান্না করতে থাকে। তিনি এটাও বলতে থাকেন, তোকে মারধর করলেও আমার কাছে তুই সব থেকে আদরের ছিলিস, সেই তুই আমার পেছনে এই কাজ করলি। এরপর প্রচণ্ড অশান্তি হয় এবং শ্রেয়ার মা শ্রেয়াকে এবং তার স্বামীকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এরপর শ্রেয়া ছেলেটির বাড়িতে গিয়ে ওঠে। এরপর কয়েকদিন কেটে যায়, তবে শ্রেয়ার মাকে সেই ঘটনার পর থেকে আর দেখতে পাওয়া যাচ্ছিল না। এখানে বলে রাখি, শ্রেয়ার মা আর আমার মা বন্ধু ছিলেন। তারা মাঝে মধ্যেই বিকেলবেলা রাস্তার দিকে বেরিয়ে গল্প করতেন। আমার মা একদিন শ্রেয়ার মাকে একটি দরকারি কাজের জন্য ডাকতে যান। সেখানে গিয়ে আমার মা যা দেখে, সেটা দেখে মা ভয়তে চিৎকার করে ওঠে। মা দেখে শ্রেয়ার মা হাতের শিরার ওপর দিয়ে ব্লেড চালিয়ে হাত কেটে আত্মহত্যা করেছে। দেহটিকে দেখে মনে হচ্ছে প্রায় অনেক দিন আগেই আত্মহত্যাটি করেছে তার মা। হাতের রক্ত শুকিয়ে গেছে আর শরীর দিয়ে কেমন কাঁচা কাঁচা গন্ধ বেরোচ্ছে। এরপর শ্রেয়াকে ফোন করে ডাকা হয়। শ্রেয়া তার মাকে দেখে কান্না জুড়ে বসে। শ্রেয়া প্রচণ্ড কষ্ট পায়। শ্রেয়ার জীবনে তার মা ছাড়া কেউ ছিল না। এরপর তার মায়ের বডি পোস্টমর্টমে পাঠানো হয় এবং রিপোর্টে আসে যে আত্মহত্যা করেই মারা গেছে। এরপর তারা শ্রাদ্ধের আয়োজন করা শুরু করে, যার কারণে শ্রেয়া আর তার বর সেই বাড়িতেই থাকা শুরু করে। আর এটাই ছিল শ্রেয়ার সবথেকে বড় ভুল।
প্রথম তিন চার দিন সব ঠিকই ছিল। হঠাৎ একদিন রাতের বেলায় শ্রেয়া শুনতে পায় কেউ যেন বাইরের দরজায় জোরে জোরে আঘাত করছে। শ্রেয়ার ঘুম ভেঙে যায়। সে ঘুম থেকে উঠে দরজার শব্দ শুনতে পেয়ে বাইরে গিয়ে দরজাটিকে খোলে, তবে সে কাউকেই দেখতে পায় না। সে দরজা বন্ধ করে যখন আবার ঘরে ফিরবে, এমন সময় হঠাৎ সে আবার সেই দরজা ধাক্কানোর শব্দ শুনতে পায়। শ্রেয়ার মনে এবার ভয় কাজ করে। সে বেশি না ভেবে ঘরে চলে যায়। রাতে কোনো মতে ঘুমিয়ে সকালে তার স্বামীকে সমস্ত কথা খুলে বললে তার স্বামী বলে, তোমার মনের ভুল। তবে শ্রেয়া বলতে থাকে যে না, সে সত্যিই কাল এরকম একটি অভিজ্ঞতার শিকার হয়েছে। তবে তার স্বামী কোনো মতেই তার কথা বিশ্বাস করে না। এর পরের দিন রাত্রিবেলায় যখন তারা দুজনে ঘুমাচ্ছিল, হঠাৎ ঘুমাতে ঘুমাতে শ্রেয়ার মনে হয় কেউ যেন শ্রেয়ার হাত ধরে টানছে। শ্রেয়া চোখ খুলে দেখতে পায় তার মা তার পাশে দাঁড়িয়ে রয়েছে এবং তার দিকে একভাবে তাকিয়ে রয়েছে। শ্রেয়ার হাত ধরে টানছে তার মা আর বলছে, শ্রেয়া চল আমার সঙ্গে, তোকে আমি নিয়ে যাব, আমার সঙ্গে চল। শ্রেয়া ভয়তে চিৎকার করে ওঠে। শ্রেয়ার হাজব্যান্ড সেই চিৎকারের শব্দ শুনে ঘরের আলো জ্বালায় আর দেখে শ্রেয়া খাট থেকে পড়ে গেছে। এরপর শ্রেয়াকে খাটে তোলা হয় এবং শ্রেয়া তার স্বামীকে সমস্ত ঘটনা খুলে বললে তার স্বামী বলে, শ্রেয়া নিজের মাকে ভুলতে পারছে না, তাই এইসব আবোল তাবোল দেখছে। তবে শ্রেয়াও বুঝতে পারছে না যে হচ্ছেটা কি তার সঙ্গে। এটা কি কোনো নাইটমেয়ার নাকি বাস্তবেই এই জিনিসটা ঘটছে। এরপরের দিনটা সাধারণভাবেই কাটে। বাড়িতে লোকজন আসে, একটু দেখা সাক্ষাৎ করে যায় এবং রাত্রিবেলা আবার তারা দুজনে যখন একসঙ্গে ঘুমাতে যায়, যখন রাত ঠিক ওই দেড়টা কি দুটো বাজে, শ্রেয়ার হঠাৎ ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে সে পাশের টেবিলে গিয়ে জল খেয়ে আবার নিজের খাটে এসে শুয়ে পড়ে।
যখন সে পুনরায় নিজের খাটে এসে শোয়, তার পা সোজাসুজি চোখ যায় এবং সে দেখতে পায় তার মা মাটিতে পা ছড়িয়ে বসে রয়েছে এবং শ্রেয়ার দিকে একভাবে তাকিয়ে রয়েছে। তার মায়ের এক হাতের কবজির দিকটা কাটা। আত্মহত্যার পর তার মা যেইভাবে ছিল ঠিক সেই অবস্থায় সেইখানটায় বসে রয়েছে। শ্রেয়ার মনে ভয় কাজ করতে শুরু করে। এমন সময় তার মা বলে ওঠে, শ্রেয়া চল আমার সাথে, আমি তোকে নিয়ে যাব। শ্রেয়া ভয়তে চিৎকার করে ওঠে এবং কাঁপতে আরম্ভ করে দেয়। শ্রেয়ার স্বামী ঘুম থেকে উঠে শ্রেয়াকে সামলায় এবং তাকে জিজ্ঞেস করে যে কি হয়েছে। তখন শ্রেয়া সমস্ত ঘটনা খুলে বলে এবং এটাও বলে যে তারা কালকেই এই বাড়ি ছেড়ে দেবে, সে এই বাড়িতে থাকতে চায় না। শ্রেয়ার কথা শোনবার পর তার স্বামী তাকে কিছুই বলে না এবং তার কথা মতো তারা পরের দিন বাড়িটা ছেড়ে দেয়। শুধুমাত্র শ্রাদ্ধের দিনকে তারা এসেছিল এবং অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পর তারা আলাদা অন্য জায়গায় নতুন বাড়ি তৈরি করে এবং সেখানেই থাকা শুরু করে দেয়। এখন তারা অনেক সুখী আছে এবং তাদের একটি ছেলে রয়েছে। দাদা, এটাই ছিল ঘটনা। আশা করছি ঘটনাটা তোমার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পড়ে শুনিও, আমি খুবই খুশি হব। একবার ভেবে দেখুন, একটা অন্ধকার ঘরে আপনি খাটে শুয়ে রয়েছেন এবং আপনি দেখছেন আপনার পা সোজাসুজি একটা মৃতদেহ পড়ে রয়েছে আর আপনাকে বলছে, আমি তোকে নিয়ে যাব। সেই সময়টায় কেমন অনুভূতি হবে আপনাদের? অবশ্যই কমেন্টে লিখে জানান। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ঘটনাটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই এপিসোডটিকে লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। চলে যাচ্ছি আজকের এপিসোডের শাউট আউট পর্বে। কমেন্ট করেছেন সোমনাথ দাস, আমাদের সঙ্গে রয়েছেন স্বামী তন্ত্রদেবানন্দ এসটিডি, আমাদের সঙ্গে রয়েছেন সরস্বতী হালদার, কমেন্ট করেছেন বিউটিফুল নেচার, সঙ্গে রয়েছেন রিঙ্কু চৌধুরী, প্রিয়া রয়, কমেন্ট করেছেন প্রতনু ব্যানার্জি, আমাদের সঙ্গে রয়েছেন আয়েশা ইখতিয়ার, কমেন্ট করেছেন অনুপ পাল, আমাদের সঙ্গে রয়েছেন স্বপ্না বসাল, কমেন্ট করেছেন জয় বণিক, কমেন্ট করেছেন B Das F F, Gita Goswami, rockstar Jitu, comment করেছেন অমিত ভট্টাচার্য, চুমকি ঘোষ, আমাদের সঙ্গে রয়েছেন মঞ্জু, কমেন্ট করেছেন একে একে, আমাদের সঙ্গে রয়েছেন তানিয়া মল্লিক।
সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ কমেন্ট করবার জন্য। আশা করছি আজকের এপিসোড আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে যারা যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অল অপশানে প্রেস করতে একদমই ভুলবেন না, কারণ প্রতি বুধবার এবং শনিবার অজানা সত্যের নতুন নতুন ভয়ের এপিসোড আসতেই থাকে। যারা যারা আমাকে স্পটিফাইতে শুনছো অবশ্যই তারা ইউটিউবে গিয়ে আমাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, আর অবশ্যই আমাকে স্পটিফাইতে ফলো করো। আজকের এপিসোড এখানেই শেষ হচ্ছে। দেখা হবে একশো বাষট্টি নম্বর এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।